নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো, বিখ্যাত নৃত্যশিল্পী এখন আমাদের ঘরে কিন্তু নাচ করছে। তো তোমরা চিনতেই পারছো ইনি কে। এনাকে দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। দুদিন হলো বোন আমাদের বাড়ি এসেছে, মানে ওর জামাইবাবু শনিবার গিয়ে কিন্তু ওকে এনেছে, আর এটা হচ্ছিল মঙ্গলবারের ভিডিও। আসলে একটা কাজে ওর জামাইবাবু বাইরে গিয়েছিল, আমি বাড়িতে একা থাকবো তাই জন্য কিন্তু ওকে এনেছিল। তো সোমবার রাতে ওর জামাইবাবু চলেও এসেছে। এটা ছিল মঙ্গলবারের দিন সকালবেলা। আজকে আবার সকাল সকাল বোন যাবে বাড়িতে। কালকে রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল কি আর বলবো। কালকে মানে সোমবারের দিন দিনের বেলা এত পরিমাণে রোদ্রু ছিল বলার বাইরে, কিন্তু বৃষ্টি আসবে এটা ভাবতেও পারিনি। কেননা আমরা ঘুমাইছিলাম মানে 12টার দিকে, তখনও আকাশটা একদমই পরিষ্কার ছিল। হঠাৎই মাঝরাতে আওয়াজ পেয়ে দেখি এত জোরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মানে অতুলনীয় একদম। তো ভোর 6টা অবধি কিন্তু বৃষ্টি ছিল। যেহেতু ঠান্ডা পড়েছে এই জন্য সকালটা ভালোই ঘুম হয়েছিল, সবাই ঘুমিয়েই ছিল মোটামুটি প্রায়। তো আমি সবার আগে আগে একটু উঠে কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু বোন সকাল সকাল যাবে স্কুল টাইমের আগে, কেননা ও এখান থেকে গিয়ে আবার স্কুল যাবে, মানে এত তাড়া ভাবতেই পারছো সকালবেলা যে ভাত খেয়ে যাবে সেটারই আর কি উপায় নেই। কেননা স্কুলে আসে আবার সামনে হচ্ছিলো টিচার্স ডে, তো সেই উপলক্ষে ও একটা ডান্স দিয়েছিল, তো সেটারই প্র্যাকটিস আজকে স্কুলে হবে। কালকেও হয়েছিল কিন্তু কালকে তো স্কুল যাওয়া হয়নি, এর জন্য আজকে ওকে যেতেই লাগবে। তো এই জন্য সকাল সকাল ও জামাইবাবু যাবে ডিউটিতে, সেদিক দিয়ে গাড়িতে তুলে দেবে, ও কিন্তু একাই যাবে। আর অদ্ভুতভাবে জানো তো আজকে আমিও বাড়ি যাব, কিন্তু একসাথে যাওয়া হলো না এটাই। আসলে আমার যেতে যেতেই বিকেল হয়ে যাবে, তো আমার সাথে ও যদি বাড়ি যায় তাহলে ওর আর স্কুলটা হবে না, তাই জন্য ও সকালেই চলে যাচ্ছে আর আমি যাব বিকেলবেলা। আসলে আজকে আছে আমাদের বাড়ির পাশে দাদার বাড়িতে পুজো, তো সেই উপলক্ষে কিন্তু যাওয়া। তাদের সাথে এমন হয় জানি না, তবে আমাদের সাথে কিন্তু বেশিরভাগটাই এমন হয়, মানে একদিনে দুটো তিনটে নেমন্তন্ন থাকে। একজনের বাড়ি গেলে আরেকজন মন খারাপ করে, আরেকজনের বাড়ি গেলে আরেকজন মন খারাপ করে, এরকমই একটা ব্যাপার। তো আজকেও কিন্তু আমাদের বাড়িতে দুটোই নেমন্তন্ন। আর আমাদের বাড়িতে লোক বলতে মোটে কিন্তু হচ্ছিল তিনজন, আর তার থেকেও বড় কথা যে দুটো নেমন্তন্ন সে দুটো কিন্তু আমার বাপের বাড়ির তরফ থেকেই। মানে কিছু করার নেই, দেখো যারা আগে বলছে বা ধরো যাওয়ার জন্য সেখানে একটা প্ল্যান থাকে, কিন্তু হঠাৎ করে যেখানে নেমন্তন্ন করা সেখানে কিন্তু যাওয়া সবসময় খুব একটা পসিবল হয় না। বিশেষ করে আমার বর হচ্ছিলো বাইরে কাজ করে, তারপর ওর ছুটি নেওয়ার ব্যাপার থাকে, অনেক কিছুই আর কি ঝামেলা। তো যাই হোক দেখো সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে বোন কিন্তু রেডি হয়েছে, ওর জামাইবাবু ওকে একটু এগিয়ে দিয়ে আসবে, ও ওদিক থেকে কিন্তু টোটো ধরে চলে যাবে। এখন ঘড়ির কাঁটায় 9:30 বাজে, ওইখান থেকে গিয়ে আরামসে স্কুল করতে পাবে। তারপর ওরা বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমিও খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো ও যেহেতু বাইরে ছিল দুদিন, অনেকগুলোই জামা কাপড় কেচে দিয়েছি, রোদ্রুটাও কিন্তু খুব সুন্দরই উঠেছিল। দুপুরে রান্নাটা শেয়ার করলাম না, তবে কি কি রান্না করেছি সেটা একবার অবশ্যই দেখাবো।
আসলে যেদিন আমার বাড়ি যাওয়ার কথা থাকে সেদিন আমাকে রান্নাও করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, এই হলো আমার সমস্যা। পুজোর ব্লগটা তোমরা পরের ভিডিওটাই দেখতে পাবে। দেখো আজকে আমি রান্না করেছি মুসুর ডাল, আলু ভাজা, ঢেঁকি শাক, সাথে ছিল শসা আর লেবু। তো আজকে সন্ধেবেলা আমরা যাচ্ছি পুজো বাড়ি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।